আজ আমি বানাবো মটর ঘুগনি। মটর ঘুগনি বানানোর জন্য ফার্স্ট আমি মটরগুলোকে ভিজিয়ে রেখেছি, এখন রেখে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। মানে একটা থালার মধ্যে আমি সব মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানো, রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে একটা গ্রাইন্ডারের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আরও কাঁচা লঙ্কাগুলোকে পেস্ট করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দেব, তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ছেড়ে দেব। পেঁয়াজগুলোকে ভাজবো সুন্দর করে লাল করে। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গ্রাইন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এগুলোকে ভাজবো সুন্দর করে। পরিমাণ মতো হলুদ, শুকনা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলার থেকে এই যে তেল ছেড়ে দিয়েছে, ওখানে আমি সেদ্ধ করে রাখা মটরগুলোকে ছেড়ে দেব। এগুলোকে ভাজবো সুন্দর করে। সাতলানো হয়ে গেছে, ওখানে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে আর অল্প নাড়িয়ে আমি 10 মিনিট বসিয়ে রেখে দেব হবার জন্য। টেস্টের জন্য অল্প গরম মশলা এখানে দিয়ে দিয়েছি। যে আমার ঘুগনি হয়ে গেছে। রেসিপিটি কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টে বলবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।